উপদেষ্টা মাহফুজের উপর জবি শিক্ষার্থীর যে বোতল নিক্ষেপ, এই ঘটনা তো তিনি কল্পনাও করেন নাই যে এই আমলেই এমন কিছু ঘটে যাবে। এরপর তিনি একটা বক্তব্য দিচ্ছেন, এটা গোসা থেকে দিচ্ছেন আসলে। তবে গোসা থেকে যে এই বক্তব্যটা দিয়েছেন, এটা দেওয়ার মতন নৈতিক অধিকার আমাদের উপদেষ্টা মাহফুজের আছে কি?
গতকাল বিকেলে এবং সন্ধ্যায় তীব্র জ্যাম ঢাকা শহরে ছেয়ে গিয়েছিল। এটাই প্রধান আলোচনার বিষয় হওয়ার কথা ছিল, কারণ যত্রতত্র যখন তখন যে কোনো দাবিতে রাস্তা ব্লক করে ফেলা যাবে কিনা এই আলাপ হওয়া দরকার। কিন্তু এর মধ্যেই আরও বড় আলোচনার বিষয় হয়ে দাঁড়ালো উপদেষ্টা জনাব মাহফুজ আলম একটা বিষয়ে, আমি আসছি সে জায়গায়। ব্রিফিংয়ের সময় তার মাথায় একটা পানির খালি বোতল ছুঁড়ে মারা হয় এবং অদ্ভুত নিশানায়, মানে খুবই প্র্যাকটিস করা বলে মনে হয়, সেটা তার মাথায় আঘাত হানে। এবং তারপর সেটা নিয়ে যা হয়েছে যা হচ্ছে, মানে ঘটনাটা অনেক বড় না, কিন্তু আবার খুব ছোটও না। আমরা খুব হার্মফুল কিছু দিয়ে তাকে আঘাত করার চেষ্টা হয়েছে সেটা বলছি না, করা হয়নি, কিন্তু যা হয়েছে সেটার খুব সুদূর প্রসারী ইম্প্যাক্ট আছে, কারণ তিনি তার ব্রিফিংয়ের সময়ই এই ব্যাপারে কাদেরকে তিনি সন্দেহ করেন তার অনুমান, ভিকটিম সেটা করতেই পারেন। আমরা
বিতর্কিত ও শপথ লঙ্ঘনকারী উপদেষ্টা জনাব মাহফুজ আলমের সাথে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটা অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে। এটা খুবই দুঃখজনক, এটা রাষ্ট্রের জন্য অসম্মানজনক, এই সরকারের জন্য অত্যন্ত বিব্রতকর, চরম লজ্জাজনক, মাহফুজ আলমের জন্য অপমানজনক, লজ্জাজনক। যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদের জন্য অত্যন্ত নিন্দনীয় কাজ।
উপদেষ্টা মাহফুজ আলমের মাথায় বোতল নিক্ষেপ। আসলে মাহফুজ আলম তিনি কিন্তু একটা মন্ত্রী পদে রয়েছেন, তো তার মাথায় এরকমভাবে হঠাৎ করে বোতল নিক্ষেপ, আসলে এটা কিসের ইঙ্গিত? এবং আপনারা সকলে জানেন কিছুদিন যাবৎ মাহফুজুল আলম তিনি জামাত ইসলামকে নিয়ে কিন্তু কিছু কঠোর ভাষায় কথা বলেছিল, যার কারণে কিন্তু তিনি প্রচুর পরিমাণে সমালোচিত হয়েছে। তো সবাই ধারণা করছে যে জামাত ইসলামের বা জামাত শিবিরের লোকেরাই তার মাথায় এটা ছুঁড়ে মেরেছে। আসলে কি তাই? জামাত শিবির কি এই কাজটা করেছে, নাকি এর ভিতরে অন্য কিছু লুকিয়ে আছে? ভাই, প্রথমে বলছি জামাত শিবিরের লোক এ কাজটা করেনি, এর ভিতরে অন্য কিছু লুকিয়ে আছে। কারা করেছে এই কাজটা? মন্ত্রীর মাথায় সরাসরি এরকমভাবে আঘাত করলো। হ্যাঁ প্রিয় দর্শক, খুবই রহস্যজনক একটা বিষয়, সবই জানবেন, ভিডিওটি দেখতে থাকুন। তো ভিডিওর শুরুতে আমরা এই একই বিষয় নিয়ে কয়েকটা ভিডিওর বিশ্লেষকদের বিশ্লেষণের কিছু মূল অংশগুলো শুনিয়েছি। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন, সব কিছুই আপনারা খোলাসাভাবে জানতে পারবেন। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
গতকাল বিকেলে এবং সন্ধ্যায় তীব্র জ্যাম ঢাকা শহরে ছেয়ে গিয়েছিল। এটাই প্রধান আলোচনার বিষয় হওয়ার কথা ছিল, কারণ যত্রতত্র যখন তখন যে কোনো দাবিতে রাস্তা ব্লক করে ফেলা যাবে কিনা এই আলাপ হওয়া দরকার। কিন্তু এর মধ্যেই আরও বড় আলোচনার বিষয় হয়ে দাঁড়ালো উপদেষ্টা জনাব মাহফুজ আলম একটা বিষয়ে, আমি আসছি সে জায়গায়। ব্রিফিংয়ের সময় তার মাথায় একটা পানির খালি বোতল ছুঁড়ে মারা হয় এবং অদ্ভুত নিশানায়, মানে খুবই প্র্যাকটিস করা বলে মনে হয়, সেটা তার মাথায় আঘাত হানে। এবং তারপর সেটা নিয়ে যা হয়েছে যা হচ্ছে, মানে ঘটনাটা অনেক বড় না, কিন্তু আবার খুব ছোটও না। আমরা খুব হার্মফুল কিছু দিয়ে তাকে আঘাত করার চেষ্টা হয়েছে সেটা বলছি না, করা হয়নি, কিন্তু যা হয়েছে সেটার খুব সুদূর প্রসারী ইম্প্যাক্ট আছে, কারণ তিনি তার ব্রিফিংয়ের সময়ই এই ব্যাপারে কাদেরকে তিনি সন্দেহ করেন তার অনুমান, ভিকটিম সেটা করতেই পারেন। আমরা দেখব বহু সময় যখন কোনো এ ধরনের ফৌজদারি অপরাধ ঘটে, মারামারির ঘটনা ঘটে, হত্যার ঘটনা ঘটে, তখন পুলিশ জানতে চায় যে আপনি কাউকে সন্দেহ করেন কিনা, চুরি হলে, ডাকাতি হলে, এগুলো থাকে। সো তার মতামত তিনি জানিয়েছেন এবং আমি ধারণা করি যে সাম্প্রতিক সময়ে এই ব্যাপারে যে চাপান উত্তর এবং পরস্পর পরস্পরকে আক্রমণ সেটা আরও বাড়বে। তার আগে কয়েকটা জরুরি কথা একটু বলে রাখা দরকার। ঢাকা শহরের রাস্তা ব্লক করে ফেলা, প্রধান উপদেষ্টার বাসার কাছে চলে যাওয়া, জগন্নাথ ইউনিভার্সিটি তাদের কিছু দাবিতে দীর্ঘদিন থেকে আন্দোলন করছেন, সরকার সেটা করছি করবো এসব করতে করতে করছে না। তারপর তারা যমুনার দিকে রওনা হলেন এবং তারা খানিকটা চলেও যেতে পারলেন এবং শেষ পর্যন্ত অনেক দূর যেতে পারলেন না। কারণ আমি এভাবে বলি, বরং আমি যদি একটা টকশোতে কাল রাতে বলছিলাম যে তাদের একজন হাসনাত আবদুল্লাহ নেই তো, মানে হাসনাত আবদুল্লাহর জন্য সব পথ অবারিত, তিনি নিয়ম ভাঙতে পারেন, কিন্তু এনাদের তো একজন হাসনাত আবদুল্লাহ নেই। ফলে পুলিশ তাদের উপরে হামলা করে, নানান রকমভাবে টিয়ার গ্যাস, জল কামান, আহত হয় অনেকে, হসপিটালে যায়। টু সাম এক্সটেন্ট এই ধরনের ব্যারিকেড ভাঙার ক্ষেত্রে এটাই হয়তো হবার কথা ছিল, কিন্তু ওই যে বললাম পথ তো তাদেরকে দেখানো হয়েছে। জর্জ অরওয়েলের অ্যানিমাল ফার্মের সেই বিখ্যাত বাক্যটা নিয়ে অনেক দিন বলেছি, ব্যবহার করেছি, all animals are equal but some animals are more equal than others. Hasnat আবদুল্লাহরা more equal. তারা শেষ বেষ্টনী, নিরাপত্তা বেষ্টনী ভাঙতে পারেন এবং তার জন্য খুব জোর জবরদস্তিও না, মোটামুটি ছেড়ে টেড়ে দেওয়া হয়, তারপরে শাহবাগে যেতে পারেন, শাহবাগ ব্লক করতে পারেন, কিন্তু সবার আবার অত সৌভাগ্য হয় না। এই যে জগন্নাথের স্টুডেন্টদের উপরে হামলা করা হলো এবং যারা মাহফুজ আলমকে আমরা দেখলাম তিনি আর এটা চলো চলো যমুনা চলো এই স্লোগান দিয়ে নাকি আর এভাবে চলে যাওয়া যাবে না। And he got so surprise যে এত দূর থেকে রাস্তা দিয়ে কিভাবে তারা এসে হাজির হলেন। তার বক্তব্যটা শুনছিলাম এবং তিনি বেশ কঠোর নির্দেশনা দিয়েছেন। আমি মনে করি নির্দেশনাগুলো কঠোর হওয়া দরকার। গতকাল রাস্তায় যেভাবে জ্যাম তৈরি হয়েছে, আমরা না জেনে বলতে পারি কত অসুস্থ রোগীর সমস্যা হয়েছে, সংকট হয়েছে। একটা ভিডিও আমাদের সামনে ছড়িয়ে পড়েছে, আমরা হয়তো দেখেছি। শাহবাগে পরে ডিপ্লোমা নার্সরা রাস্তা যখন ব্লক করে, মানে দাবি কোনো বিষয় না, কেমন দাবি সেটা বিষয় না, দাবি একটা করে ফেললেই হবে এবং সরকারকে যদি চাপ প্রয়োগ করা যায় সেটার ধরে ফলাফল পাওয়া যেতেও পারে, কারণ দীর্ঘদিন থেকে এটা কাজ করেছে। এমনকি সাম্প্রতিক সময় আওয়ামী লীগ নিষিদ্ধ করা নিয়েও সরকারকে চাপ দিয়ে কাজটা যেহেতু করানো গেছে, সো পথ তো দেখানো হলো, দেখানো গেছে। এবং এর আগেও একই ঘটনা ঘটছিল। যে একটা মর্মান্তিক ভিডিও, একটা ইয়াং কাপল, হাজব্যান্ড ওয়াইফ, উদ্ভ্রান্তের মতো, উন্মাদের মতো বলছেন তার বাচ্চাটা মারা যাচ্ছে, এই জামে আটকে তাকে ছেড়ে দেওয়ার জন্য, তাকে যেতে ব্যবস্থা করার জন্য। এটা আমরা দেখলাম, তাই আমরা অনেকে শেয়ার করলাম, দুঃখ পেলাম, কাঁদলাম। কিন্তু এই ঘটনা তো প্রচুর ঘটে, প্রচুর ঘটে। যখন এখানে বা যে কোনোখানে যখন রাস্তা ব্লক করে, বিশেষ করে কিছু কিছু রোগীর ক্ষেত্রে টাইম is life, heart অ্যাটাকের রোগী, জাস্ট সাম মিনিটসের এদিক সেদিক একটা রোগীর জীবন বাঁচাতে বা তাকে শেষ করে দিতে পারে। কোনো কারণে প্রফিউজ ব্লিডিং হচ্ছে, কোনো রোগের কারণে ইন্টারনাল ব্লিডিং অথবা অ্যাক্সিডেন্টের কারণে এক্সটার্নাল ব্লিডিং হচ্ছে, জাস্ট মিনিট ডিসাইড করে একটা মানুষের জীবন থাকবে কি থাকবে না, তিনি বাঁচবেন কি মারা যাবেন। ট্রুলি তাই, জাস্ট হসপিটালে যাওয়ার সাথে এদিক সেদিকের মধ্যে এটা হয়ে যায়। অ্যাকিউট অ্যাজমা, খুব অল্প সময় মরে যেতে পারে মানুষ যদি সিভিয়ার অ্যাজমার অ্যাটাক হয়। সাধারণ গাড়িতে যাচ্ছেন, হসপিটালে গেলে অক্সিজেন দিয়ে অন্যান্য ব্যবস্থা নিয়ে তাকে বাঁচিয়ে ফেলা যায়, যেত।
এসব ঘটনা ঘটছে, এসব বর্বরতা ঘটছে আমাদের সমাজে দীর্ঘদিন থেকে এই ইন্টারিমের সময়। এবং একটা কথা রিপিটেডলি বলেছে, সরকারকে বুঝতে পারতে হবে, সরকার প্রশাসক, তাকে অনেক সময় কঠোর পদক্ষেপ নিতে হবে, যে কোনো কিছু দিয়ে রাস্তা ব্লক করে ফেলা যাবে না। তিতুমীর কলেজ একবার তাদের ভার্সিটি করা নিয়ে দফায় দফায় এই কাজ করতে গিয়ে বহু জনভোগান্তি তৈরি করেছে। কিন্তু যে বললাম, কাউকে আমি করতে দেবো, কাউকে দেবো না। আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য হাসনাত আবদুল্লাহ চলে যেতে পারেন, এটা স্টেট না, এটা স্টেট না। একটা স্টেটে হাসনাত আবদুল্লাহ না আর কেউ, যে আইনটা আছে যে এই ব্যারিয়ার এই ব্যারিকেড ভাঙা যাবে না, ভাঙা যাবে না। আর শুধু যমুনার এত কাছে গিয়ে তারা জমায়েত করেছেন, অত কাছে দূরেই থাকুক, অত্র এলাকাতে যে কোনো জমায়েত নিষিদ্ধ করে পুলিশের নতুন করে প্রজ্ঞাপন দেওয়া আছে। একটা স্টেট আইনে চলে এবং আইন সবার জন্য সমান। শুনতে অদ্ভুত শোনায়, হাস্যকর শোনায়, কেতাবি শোনায়, কিন্তু এটা যে করবে না সেটা স্টেট থাকবে না। তখন স্বাভাবিকভাবে যেটা হয়, তখন দেখছে যে হাসনাত আবদুল্লাহরা যেতে পারছেন, বল প্রয়োগ করে তার দাবি আদায় করতে পারছেন, তাহলে জগন্নাথের দাবি লজিক্যাল বাই লজিক্যাল। আমি ডিবেটে ঢুকছি না, আমার কাছে তিনটার মধ্যে অন্তত একটা দুটো বেশি লজিক্যাল মনে হয়েছে, আমি ওদিকে যাচ্ছি না। কিন্তু ডিপ্লোমা নার্সেসদের যে দাবি আমার লজিক্যাল মনে হয়েছে, তিতুমীর কলেজের যে দাবি, আমি সবগুলোকে ইলজিক্যাল দাবি মনে করি। মানে বহু বহু দাবি নিয়ে জাস্ট এসে রাস্তা ব্লক করে ফেললেই হয়। কিন্তু তারা দেখেছেন লজিক্যাল ইলজিক্যাল প্রশ্ন নাই, এখন বল প্রয়োগের ইস্যু হয়ে দাঁড়িয়েছে, চাপ প্রয়োগের ইস্যু হয়ে দাঁড়িয়েছে, করলে এটা করা যায়। সো এটা হবে না কেন? এজন্যই কাউকে ঠেক দিয়ে কোনো কিছু করতে দেয়া সরকারের দিক থেকে একেবারেই অনুচিত হয়েছে। সুতরাং সরকার সাফার করছে। এখন চলো চলো যমুনায় চলো, যাওয়া যাবে না কেন? সবার কি গণতান্ত্রিক অধিকার নাই? আমরা যদি মাহফুজ আলমকে জিজ্ঞেস করি, নাকি হাসনাত আবদুল্লাহ আপনাদের সাথে সহযোদ্ধা ছিল ওই সময় এবং NCP is an extension of the government আমরা মনে করি, সে কারণে হাসনাত আবদুল্লাহ বা এরকম কাজ যারা করবেন তাদের জন্য এটা সহি প্রশ্ন আমরা করতেই পারি। যাই হোক, যারা মাহফুজ আলমের উপরে যে ঘটনাটা হয়েছে খুবই অ্যালার্মিং। আমরা দীর্ঘদিন মানে বেশ কিছুদিন থেকে, উনি অবশ্যই পুরো 8 মাস নিজে যে টার্গেটেড হয়েছেন সেই কথাটা বলছেন, কিন্তু কিছুদিন থেকে তার উপরে এই আক্রমণ ভয়ঙ্কর পর্যায়ে চলে গেছে এবং তার ভাষ্যে তিনি শিবির বা জামায়াতকে দাবি করে মানে দায়ী করেছেন। এটা আমি বুঝেছি, আমি বলছিলাম উনি সেটা বোঝানোর চেষ্টা করেছেন, তিনি কিছু ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছেন, তিনি সাংবাদিক এবং প্রশাসনকে খুঁজে বের করতে বলছেন, কিন্তু তার ইঙ্গিতটা ওইদিকে ছিল। কন্টেক্সট অবশ্য তাই বলে, কন্টেক্সটটা এই কারণে বলে বলছি, তার সাথে শিবিরের উনি ৭১কে নিয়ে একটা স্টেটাস দিয়েছিলেন, কোথাও জামাত শিবির উল্লেখ ছিল না, রাজাকার স্বাধীনতা বিরোধিতা এগুলো ছিল, কেন যেন জামাত শিবিরের লোকজন খেপে গেল, তার বিরুদ্ধে কথা বলতে থাকলো। তারপর তিনি একটা স্টেটাস দিয়েছেন যেটা মুছে ফেলেন। আমি কোনো একটা টকশোতে বলেছি যে সেটাতেও জামাত শিবির উল্লেখ ছিল না, এটা ভুল হয়েছে, শিবির উল্লেখ ছিল। আমি আবার দেখলাম কেউ একজন আমাকে কমেন্ট করে এটা ধরিয়ে দিয়েছেন, আমি তাকে ধন্যবাদ জানাই। তো পরে যেটা হলো, শিবির সামষ্টিকভাবে তার উপর আক্রমণ করতে শুরু করলো, তাকে ভারতের দালাল ট্যাগ দিতে শুরু করলো এবং আরও ভয়ঙ্কর, এবং একটা মাদ্রাসা, যে মাদ্রাসাটা শিবিরের খুবই শক্তিশালী বা স্ট্রং হোল্ড আছে বলে বিশ্বাস করা হয়, তামিরুল মিল্লাত মাদ্রাসা, সেই মাদ্রাসায় একটা গরুর গায়ে মাহফুজ আলম লিখে তাকে জবাই করা হয়েছে। এগুলো খুব অন্যায়, বিভৎস, প্রতীকী হলেও খুবই বিভৎস চর্চা এগুলো। ফলে যারা মাহফুজ আলমের উপরে তারা ঝাঁপিয়ে পড়েছেন এবং শিবির আক্রমণ করতে পারে বডিলি, আমি এটা মানে সবাই পারে, আমি বলছি না কোনো সংগঠন পারে না, সবাই পারে, কিন্তু শিবির যে ভাব ধরে তার ইসলামী ছাত্র শিবির তারা পারে, এটা আমি জানি, আমি দেখেছি, আমি বহুবার বলেছি, আমি চিটাগংয়ে যে কলেজে পড়েছি আমি খুব কাছ থেকে শিবির দেখেছি, বন্ধু বান্ধবরা যারা চিটাগং ইউনিভার্সিটিতে পড়েছে তারা জানেন। এবং তাদের এই আচরণের একটা বহিঃপ্রকাশও খুব চমৎকারভাবে কমেন্ট বক্সগুলোতে দেখবেন। আমি যখনই জামাত শিবির নিয়ে কোনো রকম কোনো সমালোচনা করি, আমার সমালোচনা করার রাইট আছে, আমার সেই সমালোচনা ভুলও হতে পারে, কিন্তু কেউ সমালোচনার জবাব দেবেন না, স্রেফ গালিগালাজ করবেন।
আঘাত করার পর্যন্ত আহ্বান আছে আমার মন্তব্যে যখন আমি এই ধরনের ভিডিও করি। সুতরাং যারা এটা দিতে পারেন তারা এটা করতেই পারেন, খুবই পারেন, এবং একটা ভীতি তৈরির চেষ্টা তারা করতে পারেন যে তাদের বিরুদ্ধে দাঁড়ালে কিন্তু বিপদ আছে, কারণ এখানে অনেক বড় কিছু ঘটে যেতে পারত। আমি আবারও বলছি, আমি বলছি না এটা শিবিরই করেছে, এটা অন্য কেউ করে থাকতে পারে, সেটা আমি যাচ্ছি না, কিন্তু জনাব মাহফুজ আলম যেটাকে দায়ী করছেন সেটা করার সম্ভাবনা যে তাদের আছে সেটা আমি উড়িয়ে দেই না, সত্যিই উড়িয়ে দেই না। কিন্তু যে ঘটনাটা ঘটলো, যদি তারা করে নাও থাকেন, জনাব মাহফুজ আলম যে কনটেক্সটের মধ্যে আছেন তার তো এটা মনে করারই কথা। তিনি তো দেখেছেন তাকে নিয়ে কি করছে না করছে, যে স্ট্যাটাসটা দিয়ে তিনি মুছে ফেললেন তার আগে তো তার ঘটনা ঘটেছে, তারপর মিথ্যা আরোপ করা হয়েছে। আমি তো এটা নিয়ে ভিডিও করে দেখিয়েছি যে তিনি নাকি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, যেটা নিয়ে ইভেন তার সহকর্মী অন্যতম উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ক্ল্যারিফাই করতে হয়েছে। তো এগুলো করে তো তার উপরে আক্রমণ, এমনকি তার স্ট্যাটাসে দেখা গেছে তার পরিবারের উপর আক্রমণ করা হয়েছে। আমি দেখিনি কি হয়েছে, আমি তার স্ট্যাটাস দেখে বুঝলাম উনি মেজাজ হারিয়েছেন, এই মেজাজ হারানোর বিরুদ্ধে আমি কথা বলেছি, কিন্তু কনটেক্সটটা তো তৈরি আছে। সুতরাং এই আঘাত তার উপরে আসতে পারে এবং এটা একটা নতুন মাত্রা যুক্ত করলো যেটা মাহফুজ আলমের সাথে জামায়াত শিবিরের। কারণ এটা নিয়ে বলছি, আমি আসলে ওনাকে এনসিপির মানুষ মনে করি, আমি খোলাখুলি কথা বলতে পছন্দ করি, টেকনিক্যালি নন, তিনি সরকারে আছেন, দলের সাথে কোনো যোগাযোগ আছে বলে আমরা প্রকাশ্যে জানি না, কোনো পদ নেই, তারপরে বলছেন আমি বলছি। সো এনসিপির যে একটা এক্সটেন্ডেড ডিবেট এবং ফাইট শুরু হয়েছে জামায়াতের সাথে, অন্তত ভিজিবল যেটা আমাদের সামনে, সেটার একটা নতুন ডাইমেনশন যুক্ত হলো। আমরা এর সাথে একটা জিনিস একটু যোগ করে রাখি, সরকারকে আসলে সতর্ক হতে হবে।
হয়, অনেক সময় হয়, বাংলা সিনেমায় দেখছি যে নায়িকার মাথায় হঠাৎ করে গুন্ডা এসে বাড়ি দিয়ে পর ওনার স্মৃতি নষ্ট হয়ে যায়। নায়িকা আবার ঘাটলাতে গোসল করতে গিয়া ঘাটলার কোনাতে মাথা বাড়ি খাইয়া স্মৃতি নষ্ট হয়। আবার উপর থেকে কোনো কিছু পড়া নায়কেরও হয়, স্মৃতিশক্তি উল্টাপাল্টা হয়। তা আমার ধারণা গতকালকে উপদেষ্টা মাহফুজের উপর জবি শিক্ষার্থীর যে বোতল নিক্ষেপ, এই ঘটনা তো তিনি কল্পনাও করেন নাই যে এই আমলেই এমন কিছু ঘটে যাবে। এরপর তিনি একটা বক্তব্য দিচ্ছেন, এটা গোসা থেকে দিচ্ছেন আসলে। তবে গোসা থেকে যে এই বক্তব্যটা দিয়েছেন, এটা দেওয়ার মতন নৈতিক অধিকার আমাদের উপদেষ্টা মাহফুজের আছে কি? মানে আপনারা যে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে এই এত কিছু হলো, সেখানে যখন আপনারা বৈষম্য তৈরি করছেন আপনাদের প্রতি, আপনাদের কর্মকাণ্ডে, ডক্টর ইউনূসের প্রতি, এই সরকারের প্রতি মানুষের রাজনৈতিক যেই চিন্তাভাবনা অথবা ধরেন আস্থার জায়গা, সেটা কি ব্যালেন্স থাকছে না? থাকছে না। কেন বলছি? আমরা দেখেছি যে সমন্বয়করা যে কোনো দায়িত্ব নিয়ে একটা রাজনৈতিক দল এনসিপি, তারা যখন কোনো মুভমেন্ট করে পুরো সরকার হিলাডালে, সিস্টেম ব্রেক হয়। আচ্ছা, আপনাদের খেয়াল থাকার কথা, এর আগেও যমুনাতে চাইলেই যে কোনো কেউ গিয়া আন্দোলন করতে পারবে না, এমনকি সচিবালয় সহ বেশ কিছু জায়গায় একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছিল। কিন্তু আমরা দেখলাম যে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতে সেখানে যমুনার সামনে সকল রুলস ভেঙে আন্দোলনটা করার সুযোগ হলো, যদিও পরবর্তী সময় সরে গেছে, আবার মার্চ যমুনার ইস্যু দেখলাম। এরপর এই ইস্যুটার পরপরই আবার দেখলাম তাদের দেখা দেখি সেখানে জবি শিক্ষার্থীরা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে। আমি যখন নিউজটি করছি তারা এখনো শুয়ে আছে সেখানে যমুনার সামনে, তবে এখানে মনে হয় না খুব বেশি লাভ হবে। যাই হোক, তো এই যে কথায় কথায় যমুনার দিকে যাওয়ার প্রবণতা, আর সেই যমুনায় যাওয়ার ফলে উপদেষ্টা মাহফুজ নিচ থেকে, তিনি আসলে এখানে কোনো কানেক্টেড পিপল না, তারপরে তিনি নিচ থেকে নাকি সার্জিসের ফোনের রিকোয়েস্টে, সার্জিসের বক্তব্য, তিনি আসছিলেন বিষয়টা ছাত্রদের সাথে সরকারের ইস্যুটাকে সর্ট আউট করার, বাট এখানে এসে বোতলের আঘাত পাইয়া তিনি কিন্তু গুসান্বিত হয়ে সেখান থেকে চলে গেছেন। এরপরে আমরা দেখলাম যে বক্তব্য আসছে কিছু ঘটলেই যমুনায় যাওয়ার প্রবণতা সহ্য করা হবে না। কেন ভাই? সহ্য কি মানে সার্জিস হাসনাতরা করলে করবেন, অন্যরা করলে করবেন না? কাউকে ঠান্ডা পানি দিবেন, ওয়াটার ক্যানন দিয়ে হাওয়া খাওয়াবেন, আর কাউকে টিয়ার শেল লাঠির বাড়ি খাওয়াবেন, এটা তো হইতে পারে না। আপনারা তো বৈষম্য তৈরি করছেন। আমার কথা নাকি স্টুডেন্টদের কথা? সারা বাংলাদেশ দেখছে এগুলো, আপনাদের অনেকে বোঝার সুযোগ নাই নাকি বোঝেন না। আবার বলে যে এনসিপি আর সরকার নাকি এক না, আমরা দেখি পুরাটাই এক, আলাদার তো কোনো কারণই দেখি না। এখন মাহফুজের বক্তব্য, এই জবি প্রশাসনের সাথে দ্রুত আলোচনা করে শিক্ষার্থীদের দাবির বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে, তবে কিছু একটা ঘটলেই যমুনায় যাওয়ার প্রবণতা সহ্য করা হবে না। এক্ষেত্রে সরকার কঠোর হবে। কার উপর? মানে এনসিপি সমন্বয়ক যে কোনো টিম গেলে তাদের উপর নাকি আম জনতা? মানে এখন আপনারা তো আবার একটা লেভেলে চলে গেছেন, সাধারণ শিক্ষার্থী তো আর না, কারণ এরা এমনিতে কেউ শিক্ষার্থী না, কাজ লাগলে শিক্ষার্থীদেরকে ডাইকা আনে। তো এনসিপি গেলে আপনারা দ্বিচারিতা ভূমিকা কেন পালন করবেন? কারণ এতদিন তো যমুনার সামনে কোনো ঘটনা ঘটে নাই, এনসিপি যে কোনো দাবিতে তারা ঢুকছে, এরপর এটা দেখা দেখি শুরু হয়েছে, শাহবাগ পাবলিক ঢুকছে, আবার দেখা দেখি শুরু হয়েছে। এখন আপনি এক দলের উপরে চড়াও হবেন, আরেক দলকে পুলিশ স্যালুট দিবে, ডিএনসিসি পানি দিবে, ঠান্ডা জান্নাতি হাওয়া দিবে, এগুলো তো ভাই আসলে হইতে পারে না। আপনি তো একটা নিউট্রাল অবস্থানে আছেন, রাইট? আপনি কোনো রাজনৈতিক দলকে রিপ্রেজেন্ট করেন না, আপনার বক্তব্য সবার জন্য সমান হওয়া উচিত, কারণ আপনি ছাত্রদের মধ্যে থেকে, মানে আন্দোলনের ভেতর থেকে যে জায়গা, সেখান থেকে হওয়া একজন উপদেষ্টা। আপনি আগে যারা রুলস ভাঙান, যাদের জন্য আপনারা রুলসটা ভাঙতে দিচ্ছেন, তাদেরকে কন্ট্রোল করেন, বাকি এমনি কন্ট্রোল হয়ে যাবে। এটা আমিও মনে করি। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গা সচিবালয়, প্রধানমন্ত্রীর বাসভবন, প্রেসিডেন্টের বাসভবন, তারপর হচ্ছে আদালত প্রাঙ্গণ, হাসপাতাল এরিয়া, কিছু গুরুত্বপূর্ণ আছে, এগুলাতে কথায় কথায় মানুষ যেন রাস্তায় নামতে না পারে, এটা আসলে একটা আইন করা উচিত। তবে আইন ভাঙাই ছাত্রদের কাজ, এটাও।
বিতর্কিত ও শপথ লঙ্ঘনকারী উপদেষ্টা জনাব মাহফুজ আলমের সাথে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটা অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে। এটা খুবই দুঃখজনক, এটা রাষ্ট্রের জন্য অসম্মানজনক, এই সরকারের জন্য অত্যন্ত বিব্রতকর, চরম লজ্জাজনক, মাহফুজ আলমের জন্য অপমানজনক, লজ্জাজনক। যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদের জন্য অত্যন্ত নিন্দনীয় কাজ। দর্শক, আপনারা অলরেডি অনেকে জেনে গিয়েছেন যে উপদেষ্টা মাহফুজ আলম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলছিলেন, তখন শিক্ষার্থীদের পক্ষ থেকে কেউ একজন মাহফুজের দিকে পানির বোতল ছুঁড়ে মেরেছে এবং মাহফুজের মাথায় সরাসরি পানির বোতল লেগেছে। তার আগে মাহফুজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শত শত শিক্ষার্থীরা একযোগে সমস্বরে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছিল, দুয়োধ্বনি দিচ্ছিল। That is very significant. আমরা প্রথমেই মাহফুজের উপর এই পানির বোতল নিক্ষেপের ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি, কারণ একজন উপদেষ্টা, গণঅভ্যুত্থানের ফলে প্রতিষ্ঠিত সরকারের একজন উপদেষ্টা, তিনি যতই বিতর্কিত হন কিংবা শপথ লঙ্ঘনকারী হন না কেন, তার গায়ের দিকে সরাসরি পানির বোতল ছুঁড়ে মারা এটা চরম বেয়াদবি, চরম অন্যায়। আর মাহফুজ যতই বিতর্কিত হন না কেন, যতই শপথ লঙ্ঘনকারী হন না কেন, তার গায়ে পানির বোতল ছুঁড়ে মারবে এটা ফৌজদারি অপরাধ। যে মেরেছে তাকে আইডেন্টিফাই করে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। তবে আমি যে প্রশ্নটা এখানে তুলতে চাই যে মাহফুজ কোন মুখে অথবা কোন সাহসে আন্দোলনরত শিক্ষার্থীদের সামনে কথা বলতে চান? মাহফুজ এমনিতেই শপথ লঙ্ঘন করেছে। যে মাহফুজ বিপ্লবীদেরকে, আন্দোলনকারীদেরকে, 24-এর গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারীদের একটা অংশকে রাজাকার বলছে, পাকিস্তানপন্থী বলছে, তাদের উপর আমৃত্যু আঘাত করার হুমকি দিচ্ছে।
তিনি সোশ্যাল মিডিয়া দেখছেন যে জনগণ তার উপর বিরক্ত, এবং তিনি স্পষ্টতই শপথ লঙ্ঘন করেছেন, এটা তিনি নিজেও বুঝতে পেরেছেন। বুঝতে পেরেই তো মাহফুজ ফেসবুক পোস্ট ডিলিট করেছেন। হ্যাঁ, তারপরে তিনি উপদেষ্টা ডক্টর ইউনূস না সরালে তিনি থাকবেন শপথ লঙ্ঘন করলেও, অথবা তিনি নিজে যেহেতু পিছু হটেছেন ফেসবুক পোস্ট ডিলিট করে, that's different. এই জন্যে সাধারণ জনগণের সাথে ইন্টারাকশনের ক্ষেত্রে মাহফুজের তো এটা বোঝা দরকার যে আমাকে মানুষ দেখতে পারে না, আমি জনরোষের মধ্যে আছি, আমি কিভাবে কথা বলতে যাই? মাহফুজের কি সেন্স নাই? এখানে সিআর আবরার শিক্ষা উপদেষ্টা আছে, এমনকি আসিফ নজরুল স্যার আছেন, বা আরো অনেকে আছেন, তারা কথা বলতে যেতে পারতেন। আদিলুর রহমান খান শুভ্র আছে, মোস্তফা সরোয়ার ফারুকী আছে, অনেকে কথা বলতে পারতেন, বা সিনিয়র অনেকে আছেন, ফজল কবির খানের মতো ভদ্র লোক আছে, নিপাট ভদ্র লোক আছে যার প্রতি কারো ক্ষোভ নেই। ঠিক আছে, আসিফ নজরুলের প্রতি অনেকের ক্ষোভ আছে, এমনকি মোস্তফা সরোয়ার ফারুকীর উপর আছে, কিন্তু ফজল কবির খানের উপর কারো ক্ষোভ নাই। এরকম একজন উপদেষ্টা পাঠাতেন, এখানে দেখছেন যে আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে শিক্ষার্থীদের উপর পুলিশ হামলা করেছে এবং তারা ব্যারিকেড ভেঙে যমুনার সামনে গিয়েছে। অতএব সেখানে মাহফুজের মতো বিতর্কিত লোক তাদের সাথে কথা বলতে যাবে, এটা একটা ভুল সিদ্ধান্ত। আর ভুল সিদ্ধান্ত হাজারো যদি হয়, তার গায়ে পানির বোতল ছুঁড়ে মারবে, এটা চরম বেয়াদবি এবং ফৌজদারি অপরাধ, একে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। কিন্তু দেখেন, মাহফুজ ভুল করলে যে তাকে আমরা কিছু বলবো না সেটাও না। এখানে পানির বোতল ছুঁড়ে মেরেছে হয়তো যে কোনো একজনে, যেই মারুক আমরা নিন্দা জানাই এবং তাকে আইনের আওতায় আনার দাবি জানাই। পানির বোতল ছুঁড়ে হয়তো মেরেছে একজনে, কিন্তু মাহফুজকে ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে, দুয়োধ্বনি দিয়েছে শত শত শিক্ষার্থীরা। এর মানে মাহফুজের বক্তব্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শুনতে রাজি নয়। এটা একটা বিষয়। আপনি একজনকে হয়তো পানির বোতল মারার অভিযোগে আপনি আইনের আওতায় আনবেন আমাদের দাবি অনুযায়ী, কিন্তু তাকে তো হাজারো শিক্ষার্থীরা দুয়োধ্বনি দিয়েছে। এর মানে মাহফুজের লেজিটিমেসি নাই আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলার। ঠিক আছে, একটা বড়
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্য অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।